নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি রাসবাড়িতে, বড় রাসবাড়িতে, টলিগঞ্জে। আর আজকে রাসবাড়ির সমস্ত ইতিহাস তুলে ধরবো, কিন্তু তার আগে বলি যে আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বাওয়ালির জমিদার উদয় নারায়ণ মণ্ডল তিনি দক্ষিণমুখী বৃহৎ আটচালার একটি মন্দির তৈরি করে, যা বড় রাসবাড়ি নামেই পরিচিত। আর এই মন্দিরের ইতিহাস থেকে শুরু করে এই মন্দিরের সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। বড় রাস মন্দিরের একেবারে পাশেই দেখতে পাচ্ছেন নিরামিষ ভোজনালয়। এখানে কিন্তু রান্না বান্না চলতো, অর্থাৎ ভোজনের একটা বিষয় ছিল, সেইগুলো এখন কিন্তু দেখা যাচ্ছে পুরোপুরি বন্ধ। কিন্তু দীর্ঘ কিছু বছর ধরে এখানে রাস মেলা দিন এবং জন্ম অষ্টমীর দিন সমস্ত তিথিতে কিন্তু এখানে কিন্তু ভোগ রান্না হতো এবং এখানে কিন্তু নিত্য নিরামিষ রান্না বান্নাও কিন্তু চলতো। রাস মন্দিরের একেবারে পেছনে গৃহে এখানে কিন্তু নানান মূর্তি কিন্তু এখানে দেখা যাচ্ছে, একেবারে বেষ্টিত রয়েছে লাইন বরাবর। বা এখানে বলা হয় যে এই মূর্তিগুলোই আগে নাকি মানে অতীতে নাকি মন্দিরের চারপাশে নাকি দাঁড় করিয়ে পুজো চলতো, কিন্তু বর্তমানে সেগুলো এখন বন্ধ রয়েছে এবং এই মূর্তিগুলোর স্থান কিন্তু এখানে রাখা রয়েছে। প্রত্যেক বছর এই রাস পূর্ণিমার দিন কি পুজো দেওয়া হয় এখানে এসে?
ও আমি পুজো দিই, হ্যাঁ, বাড়ির নামে আমি পুজো দিই। আমাদের তিনজন, আমার, আমি, আমার স্ত্রী, আমার মেয়ে, তিনজনের নামে পুজো দিই। আর ঠাকুরকে ভক্তি করে প্রণাম করি, এইটুকু। আর মাঝে মাঝে পূর্ণিমাতে পুজো একবার দুবার হয়তো পুজো দিয়েছি।
নিত্যদিন পুজো দেওয়া হয়
না, নিত্যদিন পুজো দেওয়া হয় না। আমি আসি, বলতে গেলে প্রায়ই আসি। এই আজকে এখানে দু তিন বছর ধরে, দু দু বছর ধরে কন্টিনিউ আসছি। আর এই মন্দিরের সম্বন্ধে বলতে চাই, এই মন্দির অনেক পুরনো, দেড়শো বছরের বেশি, খুব জাগ্রত মন্দির।
হুম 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 হুম
নাইনটি ফোর আর এরকম সামথিং আর কি, এরকম। তখন বিরাট মেলা বসতো এখানে, এখন আর মেলা বসে, রাসমেলা বিরাট বসতো, একবারে ওই প্রান্ত থেকে শেষ পর্যন্ত বসতো।
রাসমেলা।
এখন আর মেলা বসে না। এখন হয়তো এই পূর্ণিমার দিন বা এক কেউ একদিন একটু ঝাঁকি নিয়ে বসলো, এইরকম।
হুম হুম।
মন্দিরের পাশে যে গৃহটা দেখতে পাচ্ছেন সেই গৃহে কিন্তু অতীতে নানান প্রান্ত থেকে লোকজনেরা আসতো এবং এখানে কিন্তু থাকতো এবং এখানেই কিন্তু থাকা খাওয়া তাদের চলতো। বর্তমানে কিন্তু রাসের মেলা যেহেতু বন্ধ হয়েছে এবং এই মেলাকে কেন্দ্র করে যারা দূর দূরান্ত থেকে আসতো সেই তারাও যেহেতু আর আসেন না, তো সেই জন্য এই গৃহ কিন্তু একেবারেই বন্ধ এই মুহূর্তে। মন্দিরের সোজাসুজি নাট মন্দির, বৃহৎ এক নাট মন্দির। এই নাট মন্দিরে কিন্তু পুজো চলাকালীন খোল কীর্তন দিয়ে কিন্তু কৃষ্ণ মন্ত্র কিন্তু গান করা হতো, কীর্তন চলতো। কিন্তু কোভিডের পর থেকে তা সমস্ত কিছুই বন্ধ করা হয়েছে। রাসের মেলা থেকে শুরু করে সমস্ত উৎসব সবকিছুই কিন্তু এখানে একটু বন্ধ করা হয়েছে। কিন্তু যেরকম নিত্য পুজো কিন্তু চলে মন্দিরে, সেই নিত্য পুজো চলে এবং যেহেতু আজকে রাস পূর্ণিমা তারও কিন্তু পুজো চলছে এবং বিভিন্ন দর্শনার্থীরা আসছেন পুজো দিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. আপনাদের যদি রাসবাড়ি সম্পর্কে কিছু মতামত থাকে বা আপনারা যদি কোনো ইতিহাস আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ক্যামেরা রবিউল ইসলামের সাথে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi.